হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো দেখো, আজকে আমার সোনা বাবা চা চাই আন্দোলন করছে আমাদের সঙ্গে। চা চাই, চা দাও, মানে বলতে পারছে না, তো মুখ দিয়ে মানে বুঝিয়ে দিচ্ছে আমাকে, চা চাই, চা দাও, চা চাই, চা দাও। কিন্তু আমি মা, আমি কিভাবে দিই? এতটুকু একটা বাচ্চাকে কখনো চা দেওয়া সম্ভব? তোমরা সেটা বলো, কখনো সম্ভব না। আর তারপরের কথা হচ্ছে, ও অনেক মানে বিপদ কাটিয়ে ওকে নিয়ে এসে অনেক ঝুটঝাপটা গেছে ওর উপর দিয়ে। তো এর পরে কি কোনো মানে মা পারে যে এত তাড়াতাড়ি করে একটা চা দিতে, এক কাপ চা? তো আমি কি করলাম, তো তখন আমার মাথায় একটা বুদ্ধি এলো যে কি করব কি করব। তো ওর বাবা যেহেতু খাচ্ছে, ওর বাবার সঙ্গেই জেদটা বেশি করে। এবার আর আমাদের বাবার সঙ্গে মানে ওর ঠাকুরদার সঙ্গে, এই দুজন ব্যক্তির সঙ্গে বেশি জেদটা করে। তো আমি আমার সঙ্গে অতটা জেদ করতে পারে না, আমাকে একটু ভয় পায়। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর আমার ছেলে আ আ সুর টের পাচ্ছ, দুটো কোলবালিশ নিয়ে উঁচু করে জাগিয়ে হাঁটছে। তাহলে বলো এবার ওকে নিয়ে কি করব সেটা টেনশন করতে করতে এবার একটা জিনিস মাথায় এলো যে চা কিভাবে তৈরি করে দেওয়া যায়। জল দিয়ে, চিনি দিয়ে, তারপরে গুলিয়ে দিয়েছি। তো মহারাজ আমার চা বুঝতেই পেরেছে চা এটা হয়তো। এবার চাটা আরে কি করলো, আবার ফু দিয়ে দিয়েও খাচ্ছে মাঝে মাঝে, দেখতে পাচ্ছ, ফু দিয়ে দিয়েও খাচ্ছে মাঝে মাঝে, আবার নাড়িয়ে নাড়িয়ে গরমটা ঠান্ডা করছে। দেখো একবার কি মাথায় শেয়ানা বুদ্ধি, মানে কত কাজ করে এর মাথায়। তাহলে ভাবতে পারছো এর মাথায় কতটা কাজ করে এইটুকু বাচ্চা। এদের মাথায় নাকি মানে এরা যে কাজটা ওদের সামনে করা হয় সেই কাজটাই ক্যাচ করে ধরে নেয়। ভাই রে ভাই, এরা কি মাথায় বেরেন না অন্য কিছু, বাবারে বাবা। এদের তো মনে হচ্ছে মানে রোবটের আগে এরা চলে, ঠিক আছে। এদের মানে কি বলবো, বলতে পারে না, যখন বলতে পারবে ভাই রে ভাই আমাদের উদ্ধার করে ছেড়ে দেবে। তো দেখো আবার খাচ্ছে। আর বেশিরভাগ মানে আদর ইটা পায় হচ্ছে ওর বাবা যখন বাড়িতে আসে তখনই বেশিটা ই হয়। আমার কথাটা হয়তো কেটে কেটেও যেতে পারে, আমার ঘরে পাখা চলছে আর গরম পড়েছে খুব, তো মাইন্ড করো না। তো চলো, টাটা, বাই বাই।